আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের গরু এবং ছাগলের হাটে। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন একটি ছাগল কিনা বেচার দৃশ্য। গান্না বাজার গরু এবং ছাগল ক্রয় বিক্রয়ের জন্য অনেক প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী একটা হাট। এই গরু ছাগলের হাটের কারণে ঝিনাইদহ সদর উপজেলার গান্না বাজার বিখ্যাত। প্রতি সপ্তাহের বুধবারে বসে এই গান্না বাজারের গরু এবং ছাগলের হাট। অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী এসে এখান থেকে ছাগল এবং গরু ক্রয় করে দেশের বিভিন্ন হাটে বিক্রি করে। এখানে ছাগল এবং গরু দুইটার উভয়েরই ট্রাক লোড হয় বড় বড় ব্যাপারীদের মাধ্যমে। এইখানকার গরু ছাগল সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ক্রয় বিক্রয়ের জন্য ব্যাপারীরা এসে ক্রয় করে নিয়ে যায়। বাজারটা অনেক বড় হওয়ার কারণে সম্পূর্ণ বাজার ঘুরে দেখানো সম্ভব হয়নি। সামান্য কয়েকটা গরু এবং ছাগলের বাজার দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি গান্না বাজারের গরু এবং ছাগলের বাজার মূল্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ছাগলের দুইটা এনেছেন?
না, কিনছিলাম
ও কিনছেন, কত দিয়ে কিনেছেন দুইটা?
দুটা কিনে আড়াইশ।
আঠাশ হাজার টাকা কিনেছেন। আপনি কি ব্যবসা করেন না পোষার জন্য?
ব্যবসা ব্যবসা করি।
এগুলো নিয়ে বেচবেন কোথায়?
এই হাটে বেচার চিন্তা ভাবনা ছিল, কিন্তু হইলো না।
এই হাটে বেচার চিন্তা ভাবনা ছিল কিন্তু হয়নি। দাম হয়েছিল কত এটা?
দাম আজকে ছাব্বিশ সাতাশ করে
ছাব্বিশ সাতাশ। তাহলে তো এক হাজার টাকা লস মতো আছে আপাতত।
লস আছে।
তাহলে এই ছাগল আপনি বেচবেন কোন হাটে এখন?
এখন এখানে নাহলে কালীগঞ্জে বেচতে হবে।
কালীগঞ্জে নিয়ে বেচতে হবে। দুইটা আঠাশ হাজার টাকাতে কিনেছেন। আনুমানিক ওজন আছে কত কাকা দুইটার?
এই দুটো আঠাশ কেজি তিরিশ কেজি।
আঠাশ কেজি তিরিশ কেজি আনুমানিক ওজনে কিনা, সেখানে আঠাশ হাজার দিয়ে কিনেছেন, দাম হচ্ছে সাড়ে সাতাশ বা সাতাশ হাজার টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
এর দাম হচ্ছে কত এই বাছুর বাচ্চাটার?
ছেষট্টি আছে দাদা।
ছেষট্টি হাজার টাকা। আপনার ব্যবসা করেন কিনারটা?
হ্যাঁ কিনা।
কত দিয়ে কেনা এটা
এটা কিনা
বলেন?
ছয় হাজার।
ছয় হাজার। তার মানে এখন দাম হচ্ছে কত?
ওই ছয় হাজারই।
ছয় হাজার। তাহলে তো লাভ হচ্ছে না ব্যবসায়।
ছেষট্টি লাভ আছে না, লস আছে।
তাহলে কত হলে বেচার ইচ্ছা আছে?
সত্তর।
সত্তর হাজার হলে বেচার ইচ্ছা আছে। আপনার বাসা কোথায়?
মামুনশিয়া।
মামুনশিয়া বাসা। যাই হোক, বাছুরটা কিন্তু অনেক সুন্দর, শাহিওয়ালের বাচ্চা।
খাইবল বাচ্চা।
হ্যাঁ, কত দাম বললো দুইটা?
দাম বললে আপনার আঠাশ হাজার।
দুইটা আঠাশ হাজার।
জি জি।
আপনারা ব্যবসা করেন না এমনি বাড়িতে?
না, ব্যবসা করে বেটা।
কত দিয়ে কেনা দুইটা?
দুটো কিনে আছে কাকা চৌত্রিশ।
চৌত্রিশ হাজার। আঠাশ হাজার, তাহলে দাম অনেক কম হয়েছে। কত হলে বেচার ইচ্ছা আছে?
অনেক কম, পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচার ইচ্ছা। ওজন আছে কত কাকা ছাগল এক একটার?
দুটো ছাগলে গোশ আছে মিনিমাম ধরেন মন খানিক।
মন খানিক গোশ আছে দুইটা ছাগলের। সেখানে দাম বলছে আঠাশ হাজার, অনেক কম বলেছে।
অনেক কম।
যেহেতু আপনার কিনা চৌত্রিশ হাজার টাকা।
জি জি জি।
কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন এ গরুর দাম?
এটা তো আছে ছিয়াশি।
ছিয়াশি হাজার। আপনার ব্যবসাটা কত হলে বেচবেন?
ব্যবসা। পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আইরে গরু কিনা কত কাকা আপনার?
কিনা প্রায় সত্তর বাহাত্তর।
প্রায় সত্তর বাহাত্তর। দাম হয়েছে কত কাকা এর পর্যন্ত?
ওই সত্তর বাহাত্তরের দাম।
সত্তর বাহাত্তরের দাম হয়েছে। আপনার বাসা কোন জায়গায় কাকা?
মামুন শিয়া।
মামুনশিয়া বাসা, ব্যবসার গরু আপনার। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই ছাগল কি আপনার নিজের না ব্যবসা করেন?
ব্যবসা করি।
কত দিয়ে কিনেছেন ছাগল?
ও ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। দাম দর হয়েছে ভাই?
ও পনেরো সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো দাম হচ্ছে। কত হলে বেচবেন ছাগল?
ও সতেরো হাজার হলে ব্যস্ত।
সতেরো হাজার হলে বেচবেন। এর ওজন আছে কতটুকু আনুমানিক?
ও সতেরো কেজি।
সতেরো কেজি আনুমানিক ওজন আছে। আপনার বাসা কোন জায়গায়?
মধুপুর।
মধুপুরে বাসা। এক পিসে এনেছেন না আরো আনছিলেন?
ও আরো আছে, বড় ছাগল আছে, দেখে দিয়ে দিয়েছে।
ও বড় বড় ছাগল আরো আছে, একটা নিয়ে দাঁড়িয়ে আছেন এই পাশে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
ছাগল কি বাসার তো আপনার?
হ্যাঁ, আমার বাসা।
দুইটাই কি খাসি না পাটি?
দুটাই খাসি।
দুইটাই খাসি। দাম টাম হয়েছে কাকা?
হয়েছে।
কত করে দাম হচ্ছে দুইটা?
দাম হয়েছে দুটো হচ্ছে গে চোদ্দ সাড়ে চোদ্দ কেজি।
দুই পিস সাড়ে চোদ্দ হাজার। তাহলে হচ্ছে পিস সাড়ে সাত হাজার বা সাত হাজার করে পড়ছে। ওজন কতটুকু আপনার আইডিয়া আছে ছাগলের?
আমার তো আইডিয়া আমি করতে পারবো না।
আইডিয়া নেই। আপনি আছে নিজের ছাগল, ব্যবসা করেন না তাই তো?
না না না।